প্রতিদিনের মতো আজ দুপুরে নগরীর কাকলি মোড় এলাকায় সড়কে যানজট নিরসনের দায়িত্ব পালন করছিলেন বরিশাল মেট্রোপলিটন ট্রাফিক পুলিশের কনস্টেবল পিন্টু। সড়কে লম্বা লাইন, চালকদের সিগন্যাল দিচ্ছিলেন পিন্টু। হঠাৎ নামে ঝুম বৃষ্টি। পথচারীরা বৃষ্টি এড়াতে দৌড়িয়ে ছাউনির নিচে গেলেও সড়কে দাঁড়িয়ে ভিজে ভিজে গাড়ি চালকদের অনবরত সিগন্যাল দিয়ে যাচ্ছিলেন তিনি। পরে তার সহকর্মী এগিয়ে এসে একটি ছাতা তুলে দেয় তার হাতে। ছাতা হাতে নিয়েও আবারও মনোযোগী হন দায়িত্ব পালনে।
আসলে রৌদ্র হোক আর বৃষ্টি হোক, ট্রাফিকের ডিউটিটা হচ্ছে কষ্টের ডিউটি। সেক্ষেত্রে এখন বর্ষা আসছে, বর্ষার মধ্যে ডিউটি পালন করতে হয়। আর আমাদের বরিশাল শহর হচ্ছে ছোট্ট একটা শহর, ছোট্ট শহরের তুলনায় অনেক গাড়ি আমাদের। এই জন্য যানজট নিরসন করতে আমাদের সার্বক্ষণিক রাস্তায় পরিশ্রম করতে হয়। এখানে বৃষ্টি অথবা রৌদ্র যে কোনো কিছুই হোক না কেন, আমাদের চেইন অফ কমান্ড আমাদের রাস্তায় থাকতে হবে এবং জনগণের সেবা করতে হবে। আমরা ঠিক সেই দায়িত্বটাই পালন করতেছি।
এই সমস্ত আমরা প্রতিনিয়ত ব্যবস্থা নিচ্ছি, আইনগত ব্যবস্থা নিচ্ছি। এই আইন ভঙ্গ করে যারা আসবে তাদের বিরুদ্ধে আমরা মামলা, আদালত, সড়ক পরিবহন আইনের ব্যবস্থা নিচ্ছি। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করতেছি। বাকিটা সবাই মিলে, অন্যান্য যারা আছেন, কর্তৃপক্ষ সবাই মিলে।
Rahat Rabbi, online desk, Darpan Barta.